আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারি বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে কথা বলবো হাইড্রোসিল নিয়ে। হাইড্রোসিল বাংলায় বোঝায় যে অন্ডথলিতে পানি জমা। মেডিকেলের ভাষায় এটাকে বলে যে কালেকশন অফ বা accumulation of fluid between parietal and visceral layer of tunica vaginalis. এখন আসি যে হাইড্রোসিল কেন হয়। হাইড্রোসিল সাধারণত চারটে কারণে হয়। একটা হলো যে ফ্লুইড ওভার প্রোডাকশন, কোনো কারণে যদি ফ্লুইড বেশি তৈরি হয়, যেমন সেটা এখানে ব্যথার কারণে হতে পারে, তারপরে ইনফেকশন হতে পারে, ইনফ্লামেশন হতে পারে, টিউমার হতে পারে, বা কোনো কারণে যদি লিমফ্যাটিক অবস্ট্রাকশন হয় সেই কারণে হতে পারে। এরপরে আসি যে অ্যাকুমুলেশন অফ অ্যাবজর্পশন অফ, যদি এটা যে ফ্লুইডটা তৈরি হয় এটা যদি ডিফেক্টিভ অ্যাবজর্পশন থাকে, মানে অ্যাবজর্পশন যদি কম হয় তাহলে সেক্ষেত্রে হতে পারে, এটা ইডিওপ্যাথিক কজ। থার্ড যেটা, সেটা হলো যদি কোনো কারণে যদি লিমফ্যাটিক অবস্ট্রাকশন থাকে, লিমফ্যাটিক অবস্ট্রাকশন থাকলে এটা হবে। চতুর্থ যেটা সাধারণত বাচ্চাদের বেশি হয়, এটাকে বলে কনজেনিটাল হাইড্রোসিল। যদি পেটের সাথে অন্ডথলির যে কানেকশন এটা যদি প্যাটেন্ট থাকে বা প্যাটেন্ট প্রসেসাস ভ্যাজাইনালি যেটাকে বলে, এটা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে এই কনজেনিটাল যেটা এটা হয়। এখন আসি যে হাইড্রোসিল টাইপ। হাইড্রোসিল আবার দুই ধরনের, একটা হলো কনজেনিটাল, অ্যাকোয়ার্ড। কনজেনিটাল যেটা বাচ্চাদের হয়, জন্মের সাথে থাকে, আর যেটা অ্যাকোয়ার্ড সেটা পরবর্তীতে হয়। অ্যাকোয়ার্ডের আবার দুইটা আছে, একটা হলো প্রাইমারি, একটা হলো সেকেন্ডারি। প্রাইমারি যেটা সেটা ইডিওপ্যাথিক কজ, এটা বোঝা যায় না কী কারণে হয়। যদি সেকেন্ডারি যেটা, সেটা সাধারণত যে ইনফেকশন, ব্যথা, ইনফ্লামেশন, টিউমার, লিমফ্যাটিক অবস্ট্রাকশন এসব কারণে হয়। এখন আসি যে হাইড্রোসিলের চিকিৎসাকে। হাইড্রোসিল যদি হয়ে থাকে তাহলে এটা অপারেশনের মাধ্যমে চিকিৎসা করতে হবে। যেই জায়গায় যে ফ্লুইডটা জমছে সেই স্যাকটা কেটে ফেলে দিতে হবে, বা স্যাকটা যতটুকু সম্ভব ফেলে দিয়ে বাকিটা সেলাই করা, এটা বিভিন্ন পদ্ধতি আছে, বাকিটা সেলাই করে দিতে হবে। এখন আসি যে অনেকে মনে করতে পারে যে আমরা যে যদি এটা অপারেশন না করি বা চিকিৎসা না করি তাহলে কী কী সমস্যা হতে পারে। এখন আসি প্রথমে যে এটা হলো যে আস্তে আস্তে ফুলতে ফুলতে এত বেশি ফুলতে পারে যে এটা রাপচার হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে। তারপরে এটা যেহেতু একটা নর্মাল জিনিস না, এটা অ্যাবনর্মাল জিনিস, এটা একটা অন্ডকোষ আপনার ফুলে থাকবে, এটা যে কোনো জায়গায় ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। ব্যথা পাইলে এটা ভিতরে রক্ত জমাট বাঁধতে পারবে, এটা পুরোটা ব্লিডিং হইতে পারে ভিতরে, হেমাটোসিল বলে সেটা। আর অনেকে আবার কী করে, এটার সিরিঞ্জ দিয়ে এটার ভিতর দিয়ে পানি বের করতে চায়, অনেক কোয়াক আছে, করলে ফলে এখানে দেখা গেলো ইনফেকশন হয়, ইনফেকশন হলে ওখানে পুঁজ জমা হয়, তখন সেটাকে বলে পায়োসিল। আর এখানে লং স্ট্যান্ডিং ক্ষেত্রে যদি অনেক দিন ধরে এটা থাকে, এটা যে অন্ডকোষটার উপর অনেক প্রেশার দেয়, ফলে দেখা যায় যে এই সাইডের অন্ডকোষ, মানে যে সাইডে সমস্যা হবে সেই সাইডের অন্ডকোষটা স্বাভাবিক সাইডের থেকে একটু ছোট হয়, এবং আস্তে আস্তে যদি এটা আপনার চিকিৎসা না করান সেটা একেবারে অ্যাট্রোফি, একেবারে ছোট্ট হয়ে যাবে।
আরেকটা হচ্ছে herniation of the hydrocele sac, যে স্যাকটা আছে অনেকদিন এটা হার্নিয়েশন হতে পারে। আর লাস্টলি যেটা, সেটা হলো যে এটা ক্যালসিফিকেশন হতে পারে। সো আপনার যাদের কারো যদি এরকম অন্ডকোষ, আপনারা যদি ওই পাশের ভিডিওতে দেখবেন যে একটি বাচ্চার আমরা হাইড্রোসিল নিয়ে আসছে, তাকে আমরা চিকিৎসা পরীক্ষা করতেছি। দেখেন অন্ডকোষটা এটা জল জল করতেছে, লাইট দিলে জল জল করে বোঝা যাবে। এটা যত দ্রুত সম্ভব এটা অপারেশন করে ফেলতে হবে। আপনার যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে শিশু হলে অবশ্যই শিশু সার্জারি বিশেষজ্ঞের কাছে যাবেন এবং অতি দ্রুত এটা চিকিৎসা করে ফেলবেন। খোদা হাফেজ।